Hello my friends, Medinipur থেকে Mun Bhattacharya চলে এসেছি আবার টাইম পাস টাইম চ্যানেলে। তো আজ একটা নতুন জায়গায় যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো আমরা চলে গেছিলাম, এটা মেদিনীপুর টাউনে জোসেফ যে হসপিটাল আছে তার কাছে, মানে এটা খয়রুল্লা চকে এই ক্যাবটা তৈরি হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর একটি জায়গা, আর এটার নাম হলো For You Cafe and Restaurant. জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, আর চারিপাশটা খুব সুন্দর লেগেছে আমার, খুব ভালোই লেগেছে। তো আমার মেয়ে গিয়েছিল আগে ওর কাকাদের সঙ্গে, দাদাদের সঙ্গে। তো এসে ও বলে যাচ্ছিলো যে মা জায়গাটা খুব সুন্দর, আর একবার তোমাদের নিয়ে যাবো, চলো তোমরা দেখবে। তো এই করে আমরা তখন গেলাম, আর সত্যি জায়গাটা খুব সুন্দর, বাচ্চাদের খেলার মতো প্লেসও আছে, অনেক কিছু আছে। মানে যে তোমার ক্যাফ মানে শুধু সে একটা বদ্ধ ঘরের মধ্যে সেরকম না, এটা চারিপাশটা খোলা। আর এখানে বাচ্চাদের বেশ একটু খেলার জিনিসপত্র আছে, দোলনা আছে, পার্কের মতো আছে, খুব ভালো। তো আমার মেয়ে একটু খেলে নিল, এখানে একটু ও একটু আনন্দ পেল। তো অনেক কিছুই আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো চারিপাশটা কত সুন্দর করে সাজানো। আর এখানে আছে অনেকগুলো পায়রা, পায়রাগুলো এত সুন্দর, সব সাদা রঙের, খুব দেখতে সুন্দর লাগছিল।
কি পাখি এগুলো?
অনেক পাখি আছে, অনেক। আর জায়গাটা অনেকটা বড়, দেখো কত সুন্দর। অনেকগুলো সেলফি জোনও আছে, সেলফি জোনই আছে মনে হয় 3-4টে। আর চারিপাশটা খুব সুন্দর করে সাজানো। আর বিভিন্ন রকমের গাছ আছে, যে গাছগুলো বিদেশি গাছও আছে দেখলাম, অনেক রকম গাছ আছে। আর এই যে এটা হচ্ছে সেলফি জোন আর একটা, I love for you cafe and restaurant. আর এখানে দেখো ফোয়ারার ব্যবস্থা আছে। আর ওখানে আছে রাজহাঁস, রাজহাঁসগুলো সমানে ডাকছিল। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে বসা যাবে, অনেকটা বড় জায়গা। ভিতরে বসার কোনো ইয়ে নেই, সব বাইরে বাইরে বসতে হবে। আমার মেয়ে একটু দুলে নিল, তার সঙ্গে আমিও একটু দুলে নিলাম। আর দোলনায় বসতে কার না ভালো লাগে বলো, দোলনায় বসতে কিন্তু ভালোই লাগে।
আমার মেয়ে তো যেখানে যা পাচ্ছে সেখানেই মোটামুটি চেপে যাচ্ছে আর আনন্দ করছে। আমি বললাম যেটা উঠিস না, ছিঁড়ে যেতে পারে, তুই বড় হয়ে গেছিস, আর তোকে হয়তো অ্যালাউ নাও করতে পারে। বললো না, এটা সবার জন্য অ্যালাউ আছে। দেখো রাজহাঁসগুলো কত বড়। এটা একটা কিসের প্রজেক্ট বললো, শুনলাম একটু, মানে ভালো করে শুনিনি, কিসের একটা প্রজেক্টের কাজ চলছে মনে হয়। আর কি বড় বড় অ্যাকোয়ারিয়াম আছে দেখো মাছের, মাছগুলো বিভিন্ন রকমের মাছ আছে, কি সুন্দর। এই যে দেখো কেমন তাকিয়ে আছে মাছটা। অনেক বড় অ্যাকোয়ারিয়ামটা। আমি প্রথম দেখলাম এত বড় অ্যাকোয়ারিয়াম। না, এর আগে দেখেছিলাম সায়েন্স সিটিতে, হ্যাঁ দীঘার সায়েন্স সিটিতে দেখেছিলাম। এটা রাবার গাছ, রাবার তৈরি হয় নাকি জানি না, কিন্তু রাবার গাছ। আর এখানে একটা সেলফি জোন আছে, I love India. আর 15 আগস্ট আসছে, তো তার সঙ্গে এটা জিনিসটা খুব ভালো লাগবে। এখানে আমরা খাবার অর্ডার করেছিলাম।
শোনো দেখ।
তো খাবার অর্ডার করেছিলাম একটা হচ্ছে চিকেন ম্যাজেস্টি, এর স্বাদটা কিন্তু খুব সুন্দর, খানিকটা ওই চিকেন 65-এর মতো। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এদের খাবারের কোয়ালিটিও খুব ভালো, আর সত্যি খাবারটা ছিল অসাধারণ।
কেমন হয়েছে দেখা?
তো মেয়েকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বললো খুব ভালো। বিশেষ করে ও কিছু খেতে চায় না বাইরে, কিন্তু এখানে বেশ ভালোভাবে খেয়েছিল একটু। আর এটা নিয়েছিলাম পনির 65, এটাও খুব সুন্দর হয়েছিল খেতে। খাবারের স্বাদটা কিন্তু খুব ভালো, ওদের বেশ কোয়ালিটিটা ভালো। মেয়ে এটাও বলছে খুব ভালো হয়েছে। ও বাইরে খাবার খেতে চায় না, কিন্তু বলছে এগুলো খুব ভালো হয়েছে।
তুই কি খাচ্ছিস বলে? বল।
আমাদের খাওয়া হয়ে গেছে, তো চারিপাশটা একটু ঘুরে দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখা হবে পরের একটি ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।